আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু ভালো মানের সাব গ্রিল মেশিন। এখানে হচ্ছে থ্রি ইন ওয়ান মেশিন পেয়ে যাবেন, এছাড়াও ওয়ান ইন ওয়ান মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে বসে যখন দেখা যায় হোমমেড যে সাব গ্রিলের আইটেমগুলো বা ওয়াফেল মেকার বা আপনার স্যান্ডউইচ মেকারের যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু বাসায় বসে ভেজাল মুক্ত খাবার তৈরি করতে পারবেন আপনারা। এছাড়াও দেখা যায় অনেক সময় ফুড কোর্ট থাকে, ছোট যে মেশিনগুলো প্রয়োজন হয় এই মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো থ্রি ইন ওয়ানের মধ্যে আমরা আজকে তিনটা সাইজ দেখাবো। আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মল সাইজের, মাঝামাঝি সাইজে কিন্তু মিডিয়াম সাইজের একটা মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও বিগ সাইজের মেশিনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটাতে কিন্তু আপনারা একসাথে দুইটা সাব গ্রিল করতে পারবেন অথবা একটা এক কেজি সাইজের ফিশ ফ্রাই করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি যে ওয়াফেল করতে পারবেন, সাব স্যান্ডউইচ করতে পারবেন, সাব গ্রিল করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা এইট স্লাইস স্যান্ডউইচ করতে পারবেন এট এ টাইম, একসাথে করতে পারবেন। তো আমি ছোটোটা থেকে শুরু করি, আপনারা কিভাবে সেট করবেন, কিভাবে ইউজ করবেন আমি একটু দেখিয়ে দিব। আপনারা জাস্ট এখানে পুশ করলে কিন্তু এই দেখেন এটা কিন্তু অটোমেটিক খুলে আসবে। আপনারা যখন সাব গ্রিল করবেন সেক্ষেত্রে কিন্তু জাস্ট এইভাবে লক করে আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। খুব সহজে কিন্তু আপনারা এই পার্টগুলো চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ ডাইসগুলো চেঞ্জ করতে পারবেন। তো এটার ক্ষেত্রে কিন্তু জাস্ট এরকম পুশ করলে আপনারা এই জিনিসটা চেঞ্জ করতে পারবেন। আমি এখানে ওয়াফেলটা সেট করে দিব। আপনারা চাইলে ওয়াফেল করতে পারবেন, সাব স্যান্ডউইচ করতে পারবেন, সাব গ্রিল করতে পারবেন। এছাড়া আপনারা ফিশ ফ্রাই করতে পারবেন, অর্থাৎ গ্রিলের যত ধরনের আইটেম আছে সব আইটেমই কিন্তু করতে পারবেন। আমরা যে মেশিনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। তো আপনারা থ্রি ইন ওয়ান ছাড়াও যদি সিঙ্গেল মেশিন লাগে, মানে ওয়ান ইন ওয়ান মেশিন লাগে, শুধু স্যান্ডউইচ করার জন্য কিন্তু আপনারা এখানে একটা মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু দুইটা ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। আপনারা যখন লাইনটা দেবেন তখন কিন্তু দুইটা লাইটই জ্বলবে। যখন হিটটা কমপ্লিট হয়ে যাবে তখন রেডি লাইটটা জ্বলে থাকবে, ইন্ডিকেটর লাইটটা অফ হয়ে যাবে। আর এছাড়া আপনারা কিন্তু শুধু সাব স্যান্ডউইচ করার জন্য এরকম একটা সাব স্যান্ডউইচ মেশিন পেয়ে যাবেন, সিঙ্গেল মেশিন যাদের প্রয়োজন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো আমরা এক বছরের কয়েলের গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছর ফ্রি সার্ভিস দিচ্ছি। এছাড়া এই প্রোডাক্টগুলো দামের ক্ষেত্রে যদি আসি, আপনার সিঙ্গেল যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের, এই মেশিনটি আমরা ডিসকাউন্ট প্রাইসে অনলি পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। আর এইট স্লাইসের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। পাশাপাশি sub sandwich, single sub sandwich যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এখানে যে স্যান্ডউইচটা দেখতে পাচ্ছেন এটাও আমরা অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো এগুলো নন স্টিক হওয়ার কারণে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা খাবারগুলো তৈরি করতে পারবেন এবং খাবারটা পোড়া লাগবে না, জাস্ট অয়েল ব্রাশ করে দিলে কিন্তু খুব সহজে আপনারা খাবারগুলো এটাতে তৈরি করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।